আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু জালি অনেক আছে, কিন্তু এই জালিগুলা দেখেন অনেকটা অনেকটা মানে প্রত্যেকটা জালি প্রায় বাঁকা। আসলে এই বাঁকাটা হওয়ার কি কারণ আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে এইখানে কিন্তু রিসেন্টলি আমি আজ থেকে 4 দিন আগে কিন্তু এখানে পানি দিয়েছি। 4 দিনও না, ঠিক 3 দিন আগে এখানে কিন্তু সেচ দিয়েছি জমিতে। তো সেচ দেওয়ার পরবর্তী সময়ে কিন্তু এইখানে আর কোনো রকম স্প্রে করা হয়নি। তো গাছের বয়সও কিন্তু ভালোই হয়েছে। তো এই অবস্থায় কিন্তু গাছে প্রায় অনেক দিন হলো জিঙ্ক আর বোরন কিন্তু দেওয়া হয়নি। তো দেখেন জিঙ্ক আর বোরনের অভাবে কিন্তু গাছের যে ফলগুলো, এই ফলের কিন্তু শেপ সাইজ অনেকাংশে বাঁকা হয়ে যায়। আপনারা গাছে যতই মাইক্রোনিউট্রিয়েন্ট দেন, কিন্তু জিঙ্ক আর বোরনের যে মাইক্রো না, জিঙ্ক আর বোরন যে জিনিসটা, এটার যে কার্যকারিতা, এইটা কিন্তু আপনারা জমিতে যদি না দেন, মানে এক কথায় আপনারা জমিতেও কিন্তু দিবেন। আমি কিন্তু সেচের সঙ্গে এটা দিই নাই এই জমিতে, সেচের সঙ্গে দিলে হয়তো ভালো হতো। তো আমি মূলত এর আগের বার দিয়েছিলাম এবং স্প্রেটাও অনেক দিন হয়ে গেল প্রায়, জিঙ্ক আর বোরন কিন্তু দেওয়া হয়নি। তো এই জন্য হুট করে দেখছি যে লাস্টে 3 দিন ধরে যে জালিগুলো আসছে বা যে জালিগুলো হয়ে মানে সেট হয়েছিল সেগুলো কিন্তু বাঁকা হচ্ছে। আর এই বাঁকা হওয়ার পেছনে কিন্তু কারণ হচ্ছে এই বোরন আর জিঙ্কের অভাব। তো আশা করছি যে বোরন আর জিঙ্ক আমি স্প্রে করে দিব। তো স্প্রে করার পরবর্তী সময়ে কিন্তু এই ধরনের সমস্যাগুলো কিন্তু আর না হওয়ার কথা। তবে গাছের যেহেতু বয়স হয়ে গেছে, নিয়মিতভাবে কিন্তু স্প্রে করা দরকার। এবং গাছে কিন্তু প্রচণ্ড প্রকার কিন্তু জালি বা ফলগুলো কিন্তু সেট হচ্ছে, কিন্তু সবই বাঁকা হচ্ছে। এইখানে কিন্তু আসলে জিঙ্ক বোরনের অভাবই রয়েছে। আমার কাছে মনে হয় যে এখানে কিন্তু পিজিআর এর অভাব নাই, কারণ পিজিআর যদি অভাব থাকতো এরকম ফুল জালি কিন্তু আসতো না। এইখানে কিন্তু কন্টিনিউ হারভেস্ট হয় আমার এই জমি থেকে। আজকেও কিন্তু এই জমি থেকে হারভেস্ট হয়েছে প্রায় 1 মণ শশা। এইখানে কিন্তু প্রায় মাত্র 9টা ঢেলি, আর এইখানে হচ্ছে 5 কাঠা জমি। তো আসলে 5 কাঠা জমির মধ্যেও কিন্তু প্রত্যেকটা কিন্তু জায়গাতে কিন্তু সবগুলো গাছ নেই। তো এই হচ্ছে ব্যাপার যে জালিগুলোর কিন্তু অবস্থা খুবই খারাপ, সবগুলাই কিন্তু শেপ সাইজ বাঁকা হচ্ছে। তো এ থেকে কিন্তু পরিত্রাণ পাওয়ার জন্য আমি অবশ্যই এখানে জিঙ্ক আর বোরন কিন্তু ব্যবহার করবো। জিঙ্ক ব্যবহার করবো 1 গ্রাম হারে, আর বোরন ব্যবহার করবো কিন্তু 2 গ্রাম হারে। শুধুমাত্র জিঙ্ক আর বোরনই কিন্তু এক্সট্রাভাবে আজকে স্প্রে করব। তো দেখা যাক এটা স্প্রে করার পরে কতটুকু আসলে এখানে কার্যকারিতা হয়। আর এখানে কিন্তু আপনারা আলাদাভাবে এনকেপিএসগুলো আছে সেগুলো কিন্তু স্প্রে করবেন, তাহলে কিন্তু গাছগুলো সবুজ থাকবে। তো সকলেই আমার জন্য দোয়া রাখবেন। আর আমার প্রজেক্টে কিন্তু এখানে কন্টিনিউ কিন্তু শসা হারভেস্ট হয়, প্রতিদিন কিন্তু আপডেট দেওয়া হয় না। এর কারণ হচ্ছে শসা তুলবো নাকি আপনাদের জন্য একটু করে ভিডিও করব। তো এই হচ্ছে ফাইনালি আমার শসা কিন্তু যে ক্যারেটে ভরছি সেগুলা, আর বাদ বাকিগুলো কিন্তু আলাদা করে রাখছি যেগুলো বেকা শসা।